রাধে রাধে, হরে কৃষ্ণ। Pinki Gopal Lifestyle আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা। আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এই শ্রাবণ মাসে দ্বিতীয় সোমবার বাবা মাথায় কোন শস্য অর্পণ করবেন আপনারা, সেই ভিডিওটা নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। আপনাদেরকে বলে রাখি, প্রথমে এই বেলপাতাগুলো যে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই বেলপাতাগুলো একদম নিখুঁত হওয়া চাই, যেন ছেঁড়া ফাটা না থাকে। তারপরে দেখুন, আমি কেশর চন্দন দিয়ে বেলপাতাগুলো চন্দন লাগিয়ে নিচ্ছি। আপনারা 21টি, 11টি, 7টি, 5টি দিতে পারেন। আমার কাছে অতটা ছিল না, আমি তিনটা বেলপাতাকে চন্দন লাগিয়ে নিলাম। তারপর বাবার পুজোতে কী কী সামগ্রী লাগবে চলো আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথমে বেলপাতা নিয়ে নিলাম, আকন্দ ফুলের মালা একটা তৈরি করে রেখেছিলাম, একটা পৈতে নিয়ে নিয়েছি, কিছু আকন্দ ফুল ছিল সেগুলোও নিয়ে নিয়েছি। আর দূর্বা লাগবে, দূর্বা বাবার মাথায় অর্পণ করলে সাদা ফুল, নয়নতারা ফুল এবং কলকা ফুল থাকলে অবশ্যই ভালো। বাবার পছন্দের ফুল হলো ধুতরা ফুল। আকন্দ ফুল আমি জোগাড় করতে পারিনি, আকন্দ ফুল পেরেছি, ধুতরা ফুল পাইনি। আর বাবার অত্যন্ত প্রিয় ফুল হলো নীলকণ্ঠ ফুল। তো চলুন বন্ধুরা, প্রথমে আমি পঞ্চামৃত বানিয়ে নিই। দুধ প্রথমে নিয়ে নিয়েছিলাম, তারপর নিয়ে নিলাম দই, তারপরে মিশিয়ে দিচ্ছি মধু, আর মিশিয়ে দেবো ঘি। 5টি মিশ্রণ মিলিত হয়ে পঞ্চামৃত তৈরি হয়। তো চলুন আপনাদিকে সবাইকে দেখিয়ে দিই কীভাবে পঞ্চামৃত তৈরি করা হয়। আর দিয়ে দিলাম মিশ্রি বা শক্কর বলে, তো এইটা তোমরা মিশিয়ে আপনারা নিতে পারেন। আর দিয়ে দেবো গঙ্গা জল। গঙ্গা জল না দিলে বাবার পুজো অসম্পূর্ণ। প্রথমে নিয়ে নিচ্ছি স্নানের জলটাতে গোলাপ জল নিয়ে নিলাম, অগুর নিলাম, কিছুটা ফুল নিলাম, আর দিয়ে দেবো কেশর চন্দন। এই জলটা বাবাকে স্নান অভিষেক করব। আর নিয়ে নিচ্ছি সিদ্ধি পাতা। আপনাদের কাছে থাকলে চলবে, না থাকলেও কোনো ব্যাপার নেই, বাবা অল্পতে সন্তুষ্ট, বাবার নাম আশুতোষ। আর নিয়ে নিলাম দেখুন গঙ্গা জল। প্রথমেই আচমন করে নিচ্ছি, নমো বিষ্ণু নমো বিষ্ণু নমো বিষ্ণু, এই মন্ত্রটা তিনবার বলতে হবে। তারপরে আমি হাতটা ভালো করে ধুয়ে নিয়ে হাত জোড় করে বাবার কাছে প্রণাম করে নেব। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোপি বা যস্বরিত পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর নমসূচি নমসূচি নমসূচি, এই মন্ত্রটি আমি বলে প্রণাম করে নেব। এরপর দেখুন বাবাকে আমি প্রথমে ঘি মাখিয়ে স্নান অভিষেক করব। বলা হয় নাকি ঘি মাখালে বাবা অত্যন্ত প্রসন্ন হয়। শ্রাবণ মাসে 4টি সোমবার থাকে, 4টি সোমবারে 4 রকম শস্য দিয়ে বাবাকে অর্পণ করতে হয়। প্রথম সোমবারে বাবাকে যব দিয়ে অর্পণ করলে বাবা অত্যন্ত খুশি হন এবং বাবা এরপর দেখুন আমি পঞ্চামৃত দিয়ে বাবাকে অভিষেক করে নিচ্ছি।
নীরোগ রাখে।
আপনারা চাইলেন মহামৃত্যুঞ্জয় মন্ত্র বলতে পারেন, না জানা থাকলে কোনো ব্যাপার নেই। বাবাকে নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায় এই মন্ত্রটি তিনবার বলবেন। আমিও এই মন্ত্রটি তিনবার বললাম, নমঃ শিবায় নমঃ শিবায় নমঃ শিবায়। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার পড়েছে 2024 সাল, বাংলার 13ই শ্রাবণ 1431, ইংরেজি 29শে জুলাই 2024। আমি একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবো। তো ঘিয়ের প্রদীপেরতে একটু কর্পূর দিয়ে দিলাম। আপনারা চাইলে তেলেরও প্রদীপ জ্বালাতে পারেন এবং তিল তেলেরও প্রদীপ জ্বালাতে পারেন। তো ঘিয়ের প্রদীপ জ্বালালে শুভ বলে মনে করা হয়। আর ধূপকাঠি জ্বালিয়ে নিচ্ছি। পুজো করা শুরু করার আগে প্রদীপ এবং ধূপকাঠি জ্বালিয়ে নিলাম। আমার বাবা ভোলেনাথের পুজোতে কী কী সামগ্রী লাগবে আপনাদেরকে আরেকবার দেখিয়ে দিলাম। তারপরে কেশর চন্দনের 3টা ফোঁটা দিয়ে বাবাকে স্থাপন করলাম। যেহেতু আমার ঠাকুরঘরটা খুবই ছোট্ট, আপনাদেরকে বলে রাখলাম, আমি এই ছোট্ট ঠাকুর ঘরে আমার বাবাকে খুব সামান্য উপকরণ দিয়ে বাবার পুজোটা করে নিলাম। আপনারা দেখতেই পাচ্ছেন যে আমি আমার ঠাকুর ঘর খুব ছোট্ট, আর এভাবে আমি পুজো করি। প্রথমে বাবাকে একটা পৈতা পরিয়ে দিলাম, তারপরে আকন্দ ফুলের মালা পরিয়ে দিলাম বাবাকে, কেশর চন্দন বাবাকে তিলক পরিয়ে দিলাম। আপনারা চাইলে শ্বেত চন্দনও তিলক পরাতে পারেন। নাগ দেবতা, ত্রিশূল এবং নন্দী মহারাজকেও চন্দনের ফোঁটা দিয়ে দিলাম। এরপর আমি চন্দন সহকারে যে বেলপাতাগুলো রেখেছিলাম 3টা, এই বেলপাতাগুলো বাবাকে অর্পণ করলাম। আর দেখুন যে দিকটা মসৃণ, যে দিকটা পিছল, সেই দিকটা বাবারকে অর্পণ করলাম। আর আকন্দ ফুল দিয়ে বাবাকে পুজো করে নিচ্ছি।
বলা হয়ে থাকে নাকি এই শ্রাবণ মাস হলো মহাদেবের মাস। এই শ্রাবণ মাসে আপনারা প্রতিদিন বাবাকে জল অর্পণ করলে সুখ সমৃদ্ধি বজায় থাকে। বাবার পছন্দ অত্যন্ত এই নীলকণ্ঠ ফুল দিয়ে বাবাকে পুজো করে নিলাম। তারপরে নীলকণ্ঠ ফুল দিয়ে মা গৌরীপীঠকে পুজো করে নিলাম, মা পার্বতীকে। তারপরে দিয়ে দিলাম দূর্বা। দূর্বা দিলে আয়ু বৃদ্ধি হয়, সুখ সমৃদ্ধি থাকে, ঘরে শান্তি বজায় থাকে। বাবার মাথায় দূর্বা অর্পণ করলাম। এরপর দেখুন আমি অখণ্ড আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। এই অখণ্ড আতপ চাল বাবার মাথায় অর্পণ করলে বলা হয়ে থাকে বাবা নীরোগ রাখে, রোগ জ্বালা থেকে মুক্তি রাখে। আর এরপর আমি হাতে ফুল নিয়ে বাবাকে পুষ্পাঞ্জলি দেব। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়, এই মন্ত্রটি আমি তিনবার বলবো। বাবাকে পুষ্পাঞ্জলি দিলাম। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। বাবার মাথায় জল ঢালার জন্য জলটা প্রস্তুত আগে থেকেই করে রেখেছিলাম। অল্প কর্পূর দিয়ে দিলাম। কর্পূর দেওয়া অত্যন্ত শুভ, কর্পূরের সুগন্ধি বা থাকে। বাবাকে আমি তিন রকমের ফল দিলাম আর মিষ্টি দিয়ে হিসাবে দিয়েছি বাতাসা। অবশ্যই আপনারা মিষ্টি দিতে পারেন, সাদা মিষ্টি বাবার অত্যন্ত পছন্দের মিষ্টি, বাতাসা দিতে পারেন। এই মন্ত্রটি বলে আমি তিনবার বাবার মাথায় জল ঢালব। মহামৃত্যুঞ্জয় মন্ত্র আপনারা বলতে পারলে খুব ভালো, না পারলে আপনারা নমঃ শিবায় নমঃ শিবায় বলে জল ঢালবেন। আমি বাবার মাথায় মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করেছিলাম। আপনাদিকে বলে রাখি, এই কালো তিল বাবার মাথায় অর্পণ করলে, এই কালো তিল বাবাকে দ্বিতীয় সোমবারে বাবার মাথায় অর্পণ করতে হয়। এই কালো তিল দিলে ঘরের সুখ সমৃদ্ধি শান্তি বজায় থাকে। আর এরপর আমি বাবাকে প্রদীপ জ্বালিয়ে বাবাকে আরতি করে নিচ্ছি। নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। দ্বিতীয় সোমবার আমি বাবার কিভাবে পুজো করলাম আপনাদেরকে দেখিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই একটা লাইক করে দেবেন, পারলে শেয়ার করে দেবেন। বাবাকে ধূপকাঠি দেখিয়ে আরতি করে নিচ্ছি। জয় shiv shambhu, হর হর মহাদেব। জয় shiv shambhu, হর হর মহাদেব।